Hello everyone, welcome to my channel. আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্য আজকে আলোচনা করব। দেখো, আমরা বেশ কয়েকটা ভিডিও নিয়ে, বেশ কয়েকটা টপিক নিয়ে আগে আলোচনা করেছি। তোমরা আশা করছি সেই ভিডিওগুলো দেখেছো। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই বলবে, এই ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও জানাবে। এখন আলোচনার বিষয় হচ্ছে উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্য। আমরা এখানে আসলে উদারনীতিবাদ হচ্ছে একটা হিরো, আর যেখানে ভিলেন হচ্ছে বাস্তববাদ। উদারনীতিবাদের কিছুটা কথা বা মানে উদারনীতিবাদের বৈশিষ্ট্যগুলো কিছুটা না অনেকটাই আদর্শবাদের মতো। ঠিক আছে, সংজ্ঞা থেকে দেখে নিই সংজ্ঞাটা কি আছে। সংজ্ঞাটাতে কি বলেছে আমরা দেখব। আন্তর্জাতিক সম্পর্কের আলোচনায় উদারনীতিবাদী তত্ত্ব বলতে এক মতবাদকে বোঝায় যা রাষ্ট্রগুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতা, নির্ভরশীলতা ও শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে একটি ন্যায়ভিত্তিক ও স্থিতিশীল বিশ্ব ব্যবস্থা গড়ে তোলার পক্ষে মত দেয়। তো এখানে ব্যাপারটা কিরকম দাঁড়ালো, কোন কোন কথাগুলোর উপর বেশি গুরুত্ব দেওয়া হলো তোমরা বুঝো। সেটা হচ্ছে পারস্পরিক সহযোগিতা, নির্ভরশীলতা ও শক্তিপূর্ণ শান্তিপূর্ণ সহাবস্থান। আমি ভুল বললাম, শক্তিপূর্ণ নয় কিন্তু শান্তিপূর্ণ সহাবস্থান, এইগুলোকে মেন গুরুত্ব দেওয়া হয়েছে। দেখো, এদের মূল বক্তব্য যেটা হচ্ছে যে ভাই, আমরা যদি সবার সঙ্গে সবাই সহযোগিতা করে চলি তাহলে যুদ্ধ কেন লাগবে? আর এদের মানে ফেভারিট ডায়লগ হচ্ছে মেক লাভ not war, এরকম একটা ব্যাপার। তো উদারনীতিবাদের গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকার, আন্তর্জাতিক সহযোগিতাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। মানে আমরা আগে যেটা দেখলাম সেইগুলোকেই আলাদা করে দেখতে বলছে আইনের শাসন, মানবাধিকার, আন্তর্জাতিক সহযোগিতা, এইগুলোকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এরপর দেখো মূল বক্তব্য এদের কি সেটা আমরা দেখব। মূল বক্তব্য হচ্ছে উদারনীতিবাদ বিশ্বাস করে রাষ্ট্রের ভেতরে যেমন গণতন্ত্র ও সাংবিধানিক শাসন ব্যবস্থা থাকা উচিত। আমাদের দেশের ভেতরে, আমাদের দেশের তেমন একটা আইন আছে, আইনটা কিভাবে আছে, আমাদের সংবিধান আইনটাকে আমাদের মানে সংবিধানে যা যা লেখা আছে সেটাই আমাদের দেশের আইন। তো গণতন্ত্র, যেমন গণতন্ত্র সাংবিধানিক শাসন ব্যবস্থা থাকা উচিত, তেমনি গণতন্ত্র মানে মানে জনগণের মতামত অনুযায়ী আমাদের সরকার চলবে। যেমন আমরা ভোট দিয়ে নির্বাচন করি যে আমাদের মন্ত্রী কারা হবে, তেমনি আন্তর্জাতিক সম্পর্কেও শান্তি, সহযোগিতা, ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়া উচিত, হওয়ার প্রয়োজন। এখানে আবারও দেখো কয়েকটা জিনিস, আবারও রিপিট কিছু কথা আছে। শান্তি, সহযোগিতা, ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়া প্রয়োজন। এই তত্ত্ব যুদ্ধবিরোধী আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে বিবাদ মেটানোর ওপর জোর দিয়েছে। আমরা যেটা বাস্তববাদেও পড়েছিলাম যে তারা যুদ্ধ চায় না, আন্তর্জাতিক সংস্থা একটা তৈরি হয়েছিল, মনে করে দেখো আদর্শবাদে যে ইউএনও তৈরি হয়েছিল, তোমাদের আশা করছি মনে আছে, আমি আগে পড়িয়েছি। তো সেই রকমই এখানে আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে বিবাদ মেটানোর কথা বলা হয়। দেখো মনে করে দেখো আদর্শবাদের এরকম টাইপের কিছু কথা হয়েছিল যে যারা কিনা যুদ্ধ নয় শান্তি চাই এরকম, বা যুদ্ধ মানে যদি আমরা সবাই নৈতিকভাবে ঠিক থাকি তাহলে আমাদের যুদ্ধ হবে না, এই ধরনের কথাবার্তা ছিল। এবার এখানে সেই জায়গায় বাস্তববাদ কি বলেছিল? বাস্তববাদ বলতে এই যে পুরোটাই স্বপ্ন, তোরা যেটা বলছিস ভাই এগুলো হবেই না, পুরো পৃথিবীটাই চলে পাওয়ার জিম, যার কাছে পাওয়ার সেই পুরোটা হ্যান্ডেল করতে পারবে, আর বাকিরা কিন্তু কিছুই করতে পারবে না। ঠিক এটা বলছে না যে তুমি নৈতিক হবে না, এটা বলছে না, বা তুমি শান্তি চাও না, এটাও মানে বাস্তববাদটা এটা বলছে না যে যুদ্ধ করতে হবে, সেটা বলছে না, কিন্তু বলছে যে যুদ্ধটা শান্তি চাই ঠিক কথাই, কিন্তু আর্মি আমাদের রেডি করে রাখতে হবে, যদি অন্য কেউ যুদ্ধ করে তাহলে যেন আমরা পাল্টা পাল্টা যুদ্ধ করতে পারি। ওকে, চলো এবার আমরা আন্তর্জাতিক উদারনীতিবাদের এখানটা একটা কিছু লিখেছে জোসেফ নাই, রবার্ট কেয়ন, এরা হচ্ছেন যে আন্তর্জাতিক রাজনীতি, এরা চিন্তাবিদ বা উদারনীতিবাদী বলা যেতে পারে। এখানে এরা বিভিন্ন ধরনের অরাষ্ট্রীয় সংগঠনের এনজিও, এমএনসি গুলো তুলে ধরেছে। যদি এমএনসি গুলো সেই দেশের এমএনসি হয় তারা সেই দেশের লাভ দেখার চেষ্টা করে, তো সেই নিয়ে পরে কোনো সময় আলোচনা করব। বলছে আন্তর্জাতিক উদারনীতিবাদের প্রধান বৈশিষ্ট্য সমূহ। আন্তর্জাতিক উদারনীতিবাদের প্রধান বৈশিষ্ট্য কি? দেখো, আন্তর্জাতিক উদারনীতিবাদের প্রধান বৈশিষ্ট্য বলছে আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠা। আন্তর্জাতিক উদারনীতিবাদ হিংসা, যুদ্ধ, হিংসা, ক্ষমতার রাজনীতির বিরোধিতা করে। এটি জাতিসংঘ এবং আন্তর্জাতিক আইন মেনে চলার মাধ্যমে বিশ্ব শান্তি ও ন্যায় বিচার রক্ষার কথা বলে। এটা আমরা অলরেডি এরকম টাইপের জিনিস কথা বলে এসেছি, সেটাই আর কি এখানে আবার একবার বলেছে যে যুদ্ধ, হিংসা, ক্ষমতা রাজনীতি এরা একেবারে পক্ষপাতী।
এবার দেখো 2 নম্বরে কি বলেছে। 2 নম্বরে বলেছে অরাষ্ট্রীয় সংগঠনের ভূমিকা। উদারনীতিবাদ শুধু রাষ্ট্র নয়, বিভিন্ন আন্তর্জাতিক ও বেসরকারি সংগঠনের ভূমিকাতেও স্বীকৃতি দিয়েছে। এরা মনে করে এমএনসি বা এনজিওর মতো সংগঠন রাষ্ট্রের পাশাপাশি আন্তর্জাতিক সম্পর্ক গঠনে ভূমিকা পালন করছে। এমএনসি হচ্ছে multi national company. Multi national company মানে একটা দেশ আরেকটা দেশে গিয়ে, একটা দেশের কোম্পানি অন্য দেশে গিয়ে বাণিজ্য করবে। এটা বলতে চাইছে যে যত বেশি ভালো বাণিজ্য হবে তত ভালো, তত যুদ্ধ কমবে আর কি। তা সেটাই বলতে চাইছে। মানে জোম্যাটো না, অ্যামাজন ফ্লিপকার্ট যত ভালো হবে যুদ্ধ আর কোথায়, যুদ্ধ আর হবে না, এরকম একটা ব্যাপার। এরপরে আমাদের এখানে যেটা দিয়েছে সেটা হচ্ছে গণতন্ত্রের প্রসার। গণতন্ত্রের প্রসারে কি বলা হচ্ছে দেখো, গণতন্ত্রের প্রসারে বলছে যে উদারনীতিবাদ বিশ্বাস করে গণতান্ত্রিক রাষ্ট্রগুলি যুদ্ধ করে না। গণতান্ত্রিক রাষ্ট্র মানে যারা জনগণের ভোট নিয়ে নির্বাচন করে তারা নাকি যুদ্ধ করে না। ইমানুয়েল কান্টের মতে গণতান্ত্রিক রাষ্ট্রগুলো পারস্পরিক সহযোগিতার মাধ্যমে শান্তি রক্ষা করে। আমি জানি না, আচ্ছা মানে এইগুলো আদৌ হয় কিনা। গণতান্ত্রিক আদর্শ ও পারস্পরিক নির্ভরশীলতার মাধ্যমে দ্বন্দ্ব ও যুদ্ধ মেটানো সম্ভব। মানে অনেক দেশেই আছে যেখানে জনগণ সরাসরি নির্বাচন করতে পারে না। এখন যদিও বেশিরভাগ দেশেই জনগণ নির্বাচন করে কে মন্ত্রী হবে, তো আগে এরকম ছিল না। আমাদের দেশ কিন্তু প্রথম থেকেই গণতান্ত্রিক দেশ। আমাদের দেশ আমরা প্রথম থেকেই মানে 1947 সালের পর থেকেই আমরা কিন্তু আমাদের দেশের কোন দলকে জেতাবো সেটা আমরাই ঠিক করি, গণতান্ত্রিক দেশ। এবার বলছে অর্থনৈতিক উন্নয়নের প্রসার। অর্থনৈতিক উন্নয়নের প্রসারে কি বলা হয়েছে, উদারনীতিবাদ সামরিক শক্তির বদলে অর্থনৈতিক অগ্রগতির বাণিজ্য সম্প্রসারণের উপর জোর দিয়েছে। বলছে যে সামরিক শক্তি মানে যুদ্ধ, গোলা বারুদ, বন্দুক এইসব তৈরি না করে অর্থনৈতিক অগ্রগতি, মানে অর্থনৈতিক অগ্রগতি মানে ধরো প্রোডাকশন করো, কিসের প্রোডাকশন, এই যুদ্ধের অস্ত্রশস্ত্র নয়, চাল ডাল টিভি ফ্রিজ এই ধরনের প্রোডাকশন করো এবং একটা দেশ থেকে একটা দেশে বাণিজ্য করো। এতে বাণিজ্য যদি ভালো হয় পুঁজিপাতি অর্থনীতির আন্তর্জাতিক সম্পর্ক আরো স্থিতিশীল হবে এবং শান্তিপূর্ণ হবে। এতে দুটো দেশেরই, সব দেশের ভালো হবে এবং সবাই মিলেমিশে থাকতে পারবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে দেখো, ক্ষমতার রাজনীতির বিরোধিতা। উদারনীতিবাদ মনে করে ক্ষমতার লড়াই যুদ্ধ ও সংঘাতের মূল কারণ। ক্ষমতার জন্যই লোকে যুদ্ধ করে। তাই বাস্তববাদের পাওয়ার পলিটিক্সের বিরোধিতা করে, সহযোগিতার রাজনীতি প্রচার করে। বাস্তববাদ যে বলেছিল পাওয়ার পলিটিক্সের কথা বলেছিল, সেটার বিরোধিতা করছে উদারনীতিবাদ, আর বলছে যে একটা দেশ একটা দেশের সঙ্গে যদি সহযোগিতা করে চলে তাহলে সব দেশেরই ভালো হবে। তারপর আমরা দেখব আন্তর্জাতিক সহযোগিতা। আন্তর্জাতিক সহযোগিতাতে বলছে যে উদারনীতিবাদ বিশ্ব শান্তির জন্য রাষ্ট্রগুলির পারস্পরিক সহযোগিতা অপরিহার্য বলে মনে করে। এই সহযোগিতার মাধ্যমে আন্তর্জাতিক দ্বন্দ্ব শান্তিপূর্ণভাবে মেটানো সম্ভব। মানে নিজেদের মধ্যে সহযোগিতা, তোমার যেটা নেই আমি তোমাকে সেটা দিলাম, বিনা পয়সা না, আমি টাকা নিয়ে দিলাম, আবার আমার যেটা নেই তুমিও আমাকে দাও, আমিও তার জন্য তোমাকে টাকা দেবো। এইভাবে যদি সহযোগিতা করে চলে তাহলে কিন্তু কোনো রকম দ্বন্দ্ব যুদ্ধ হবেই না। এরপরে কি আছে আমরা দেখি। দেখো, এবার বলছে যে 7 নম্বরে আমরা দেখবো, 7 নম্বর বৈশিষ্ট্যটা বিশ্বজনীন আদর্শ প্রতিষ্ঠা। এই তত্ত্ব সংকীর্ণ জাতীয় স্বার্থকে বাদ দিয়ে বিশ্বজনীন ন্যায়, শান্তি ও মানবিক মূল্যবোধে প্রচার করে। এটা আমরা অলরেডি আলোচনা করেছি, যেটা ন্যায়, যেটা করা উচিত, শান্তি, মানবিক মূল্যবোধ, মানে মানবিক মানে আমরা যেটা বলি, কেউ ধরো নৃশংসভাবে কোনো কাজ করেছে, আমরা বলি অমানবিক। হ্যাঁ, সেই অমানবিক ব্যাপার না, মানবিক মূল্যবোধ নিয়ে কাজ করছে। আচ্ছা, গণসার্বভৌমত্ব ও আত্মনিয়োগের অধিকার। উদারনীতিবাদ প্রতিটি জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার ও সার্বভৌমত্বের পক্ষে মানবাধিকার, গণসার্বভৌমত্ব ও আত্মনিয়ন্ত্রণের অধিকার। উদারনীতিবাদ প্রতিটি জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার ও সার্বভৌমত্বের পক্ষে মানবাধিকার, ন্যায় বিচার ও ব্যক্তি স্বাধীনতায় তত্ত্বের গুরুত্বপূর্ণ ভিত্তি। মানে মানবাধিকার, ন্যায় বিচার, ব্যক্তি স্বাধীনতা, এইগুলোর উপরেই বেশি জোর দিয়েছে উদারনীতিবাদ। এরপরে যেটা আছে যে বিশ্বায়ন ও নতুন বিশ্ব ব্যবস্থা। বিশ্বায়ন সম্পর্কে আমরা অনেকটাই জানি। বলছি বিশ্বায়নের যুগে উদারনীতিবাদের ধারণা বাস্তব রূপ পেয়েছে। এই যে উদারনীতিবাদ আছে তার জন্যই কিন্তু বিভিন্ন ধরনের সংস্থাগুলো গড়ে উঠেছে, আন্তর্জাতিক সংস্থা, WTO, world trade organisation, বিশ্ব বাণিজ্য সংস্থা, IMF, আন্তর্জাতিক মুদ্রা ভান্ডার বলা যেতে পারে, International Monetary Fund, World Bank, বিশ্ব ব্যাংক এর মতো সংস্থা গড়ে উঠেছে এবং যারা কিনা যে মানে ধরো আমার দেশের যদি টাকা পয়সা দরকার হয় ওরা দেয়, ব্যবসা বাণিজ্য করতে অন্য দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করার অনেক সুযোগ সুবিধা দেয়। তো এই ধরনের বাণিজ্য এই ধরনের সংস্থাগুলো গড়ে উঠেছে এবং পুঁজির অবাধ চলাচল নিশ্চিত করেছে, মানে একটা দেশ থেকে অন্য দেশে টাকা পয়সা এদিক থেকে ওদিকে যেতে পারছে, যা উদারনীতির ভাবধারাকে দৃঢ় করেছে। দেখো এরপরে বলছে যে এইটা আমরা দেখছি আধুনিক উদারনীতিবাদের কয়েকটা বৈশিষ্ট্য আমরা দেখব। সেখানে কি বলছে দেখো, রাষ্ট্র সমষ্টিগত মঙ্গলের প্রতীক। রাষ্ট্র হচ্ছে, রাষ্ট্রের ভিত্তি বল প্রয়োগ নয়। রাষ্ট্র কখনোই বল প্রয়োগ করতে চায় না, জনগণের ইচ্ছেতেই চলে। রাষ্ট্রের উদ্দেশ্য মানুষের নৈতিক বিকাশে সহায়তা করা, যাতে মানুষ ভালোভাবে চলে, নৈতিক কাজকর্ম করে, সেটা সহায়তা করা, নিয়ন্ত্রণ করা নয়। তাই তিনি মানে এটা কে বলছেন? T.H. Green. তিনি বলছেন, তিনি মনে করেন স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদ নাগরিক কর্তব্য। যদি কেউ স্বৈরাচারিত্ব করে তাহলে জনগণ কি করবে? প্রতিবাদ। স্বৈরাচারী মানে যা ইচ্ছে তাই করছে, যেমন হিটলারের ব্যাপারটা ছিল, মানে নিজের ইচ্ছে মতো যা বলবে দেশের লোককে তাই মেনে নিতে হবে, সেটা ছিল স্বৈরাচারী। আর বলছে যে এই স্বৈরাচারীর বিরুদ্ধে যেতেই হবে এবং জনগণ এটার বিরুদ্ধে মুখ খুলবে। এরপরে বলছে বহুত্ববাদী দৃষ্টিভঙ্গি। ম্যাক আইভার, ল্যাস্কি, বার্কার প্রমুখ বলেছেন মানুষের পূর্ণ বিকাশ শুধু রাষ্ট্র নয়, বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানের মাধ্যমেও হয়। রাষ্ট্র বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু মানুষের অন্তর্জীবনে হস্তক্ষেপ করা উচিত নয়।
কি বলছে, মানুষ নিজের মতো চলবে, সেখানে কিন্তু এখানে উদার মানে রাষ্ট্র সেখানে কিন্তু কি করতে পারে না, হস্তক্ষেপ করতে পারে না। যেমন ধরো আমি পড়াচ্ছি, রাষ্ট্র আমাকে জোর করে বলতে পারে না যে না আমাকে এখন কোনো দোকানে কাজ করতে হবে। হ্যাঁ, রোজগার করতে হবে, তোমাকে প্রোডাকশন করতে হবে, অন্য কোনো প্রোডাকশন হাউসে বললো যে এই কাজটা করতে হবে, এটা আমার ইচ্ছে মতো করে আমি কি করতে পারবো, আমি কি করবো, আমি কিভাবে রোজগার করবো। অবশ্যই সেটা কোনো খারাপ কাজ করে নয়, দুর্নীতি করে নয়, মানে কোনো লোকের ক্ষতি করে নয়, আমি সেই কাজটা আমার ইচ্ছে মতো করে করতে পারি। এরপরে দেখো, রাষ্ট্র হচ্ছে জনগণের সেবক, মানে এটা রাষ্ট্র জনগণের সেবক ও প্রতিনিধি, মানে একদম জোম্যাটো ডেলিভারি বয়ের মতো, যে তুমি চাইছো আর তোমার বাড়িতে এসে দিয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। রাষ্ট্র হচ্ছে তাই। আসলে তা কিন্তু হয় না, তারা কাজ করে সমাজ, আইন শৃঙ্খলা, নিরাপত্তা ও উন্নয়ন নিশ্চিত করে। যেমন হ্যাঁ, কিছু তো জিনিস আমরা কিন্তু বাড়িতে বসেই পেয়ে যাই বললে চলে। যেমন ধরো সরকার আমাদের জন্য বিভিন্ন ধরনের পরিষেবা দিয়ে থাকে, সেটা আমরা মোটামুটি বাড়ির কাছাকাছি কোনো একটা জায়গা থেকেই পেয়ে যাই। সরকার এই পরিষেবাগুলো দেয়, এবং সরকার বলতে রাষ্ট্রের কথা বলছি, রাষ্ট্র এই পরিষেবাগুলো দিয়ে থাকে। আর এখানে রাষ্ট্র কিন্তু কোনো রকম ভাবে ধর্ম ও সংস্কৃতির ওপর হস্তক্ষেপ করবে না। আমি আমার ধর্ম নিয়ে চলবো, রাষ্ট্র কিন্তু এতে কোনো কথা বলবে না। নেক্সট আমরা দেখব নাগরিক স্বার্থ রক্ষা। নাগরিক স্বার্থ রক্ষাটা কি? ল্যাস্কির মতে রাষ্ট্রের প্রধান কাজ হলো জনগণের সর্বাধিক কল্যাণ সাধন। যদি রাষ্ট্র স্বৈরাচারী হয়ে ওঠে তবে জনগণ প্রতিবাদ করতে পারে। মানে আমার যা ইচ্ছে তাই করছি, আমি যদি একজন রাষ্ট্র নেতা হয়ে থাকি, আমি জনগণের উপর চাপিয়ে দিচ্ছি এটা করতে হবে, ওটা করতে হবে, এটা না করলে চলবে না, এটা না করলে টাকা কেটে নেওয়া হবে ব্যাংক থেকে, এই ধরনের, বা এটা যখন করবে তখন ফাইন নেওয়া হবে, এই ধরনের যদি করতে থাকি তাহলে একটা সময় কি করবে, জনগণ প্রতিবাদ করবে। আর এই প্রতিবাদটাই হচ্ছে নাগরিকের অস্ত্র। মানে গণতান্ত্রিক অর্থনীতিতে কি হয়, যদি কোনো রাষ্ট্রনেতা এইভাবে মানুষকে জ্বালাতন করতে থাকে, পরের বছর পরের ইলেকশনে তাকে কিন্তু বদলে দেবো। তো এইটা হচ্ছে আমাদের কাছে একটা ক্ষমতা। নেক্সট আমরা দেখব জনকল্যাণমূলক রাষ্ট্রের তত্ত্ব। 1917 সালে রুশ বিপ্লবের পর উদারনীতিবাদে জনকল্যাণমূলক পররাষ্ট্রনীতি গ্রহণ করে। এটি সমাজতন্ত্র ও ব্যক্তি স্বাতন্ত্র্যের মাঝামাঝি অবস্থান নেয়। মানে স্বতন্ত্র আর ব্যক্তি, সমাজতন্ত্র এবং ব্যক্তি স্বতন্ত্র, মানে ব্যাপারটা হচ্ছে আমরা Economics এ যেটা পড়েছিলাম সেটা হচ্ছে সমাজতন্ত্র হলো পুরোটাই গভর্নমেন্ট দেখবে পুরো সব কিছু, আর ক্যাপিটালিজম যে ছিল ব্যক্তি সবকিছু ঠিক করবে। আর এটা হচ্ছে ঠিক আমাদের দেশের মতো মিশ্র অর্থনীতির মতো, উদারনীতিবাদ ঠিক মাঝামাঝি, সরকার আমাদেরকে অনেক হেল্প করবে কিন্তু ব্যক্তি স্বাধীনতার উপর হস্তক্ষেপ করবে না। সমাজতন্ত্রতে ফুললি যদি সোশ্যালিস্ট ইকোনমি হয় সেখানে কিন্তু সমাজতন্ত্র সরকার মানুষের ব্যক্তি স্বাধীনতার উপরেও হস্তক্ষেপ করতে পারে। এই ক্ষেত্রে উদারনীতিবাদের ক্ষেত্রে বলছে যে দুটো ঠিক মাঝামাঝি, ব্যক্তি স্বাধীনতাও থাকবে, আবার সরকার আমাদেরকে বিভিন্ন কাজে, সরকার বলতে রাষ্ট্র আমাদেরকে বিভিন্ন কাজে উৎসাহ দেবে, বিভিন্ন কাজ আবার সেই সাহায্য করবে, উৎসাহ দেবে বা কাজটা করতে পারছি না সেক্ষেত্রে সাহায্য করবে। এখানে মিশ্র অর্থনীতি যেটা বলছিলাম, মিশ্র অর্থনীতি, ভোটাধিকার, বহুদলীয় ব্যবস্থা আমাদের দেশে সবকটাই রয়েছে। সাংবিধানিক সরকার পরিবর্তনের অধিকার স্বীকৃত। আমাদের দেশ একদম উদারনীতিবাদের ফলাফল বলা যেতে পারে। সংক্ষেপে বলা যায় উদারনীতিবাদ এমন একটি মতবাদ যা শান্তি ও গণতন্ত্রের মানবতা, সহযোগিতা ও অর্থনীতির সমৃদ্ধির ভিত্তিতে একটি সুন্দর ও স্থিতিশীল ব্যবস্থার স্বপ্ন দেখে। তো আমরা আমাদের দেশে জানি অনেক খারাপ কিছু আছে, তবে আমরা অনেক ভালো আছি অন্যান্য দেশের তুলনায়, এটাও বলতে পারি। তোমরা যে বিদেশি খবরগুলো দেখো, দেখবে যে তাদের দেশেও প্রচুর প্রচুর প্রবলেম আছে, সেখানেও কিন্তু আমরা এই যে ভাবি যে বিদেশে গেলে খুব সুন্দর ভাবে থাকতে পারবো, এটা ভুল কথা। এটা সত্যি যে খুব ভালোভাবে থাকা যায় তা কিন্তু নয়। এই ছিল ছোট্ট একটা বক্তব্য, আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবে, আর আমার ভিডিও কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর এতক্ষণ ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thank you.